হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? লং ভিডিও পোস্ট করে দিলাম, দেখে নিও। কানহেরি গুফাতে আমরা গিয়েছিলাম কতজন আর কি মজাটাই না হলো। প্রথমে আমরা বাসে করে গিয়েছিলাম, বাসে করে গিয়ে তারপরে বাসটাকে সেখানে আমরা পার্কিংয়ে রেখে তারপরে ওখান থেকে আমাদের ছোট গাড়ি বুক করতে হয়েছে। সেই ছোট গাড়ি, একটা গাড়িতে আমরা নজন ছিলাম। এই দেখো এত বড় বাস গিয়েছে কিন্তু ঘেরা কিন্তু যে যেখানে খুশি আমরা বসে গিয়েছি। অনেকটা জঙ্গল, অনেকটা জঙ্গল, জঙ্গল অনেকটা গভীরে আমরা পেরিয়ে এই কানহেরি গুফাতে আমরা গিয়েছিলাম। খুবই আনন্দ আমরা উপভোগ করেছি, এত ভালো লেগেছে। আর গ্রুপ মিলে গেলে সত্যি খুবই ভালো লাগে, আর যদি দুজন একজন গেলে একদমই ভালো লাগবে না, কারণ হচ্ছে অনেকটা গ্রুপের সাথে গিয়ে কিন্তু অনেক মজা হয়, অনেক মজা হয়। যারা গ্রুপ লোক তারাই বলতে পারো। আমরা সবসময় গ্রুপ নিয়ে ঘুরি, গ্রুপের সাথে ঘোরা অনেক মজা আর অনেক পয়সাও পাওয়া যায়, একা একা গেলে একদমই মজা নেই। অনেকটা দূর রাস্তা আমরা পেরিয়েই যাচ্ছি, জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর শেষ হচ্ছে না। মনে হচ্ছে অনেকটা মানে আমাদের ডুয়ার্সে গরুমারা ফরেস্ট আছে, সেই গরুমারা ফরেস্টের মতন লাগছিল। আবার কিছুটা দূর গিয়ে একটু পাহাড় পাহাড় লাল রঙের মাটি দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। তো এই লাল রঙের মাটি কিন্তু আমাদের পাহাড় এলাকাতে কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাই, খুবই ভালো লাগছে। আর ওয়েদার তো অসাধারণ ছিল, খুব একটা গরম ছিল না। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম যেখানে যাওয়ার কথা। দেখো সুন্দর লাল রঙের পাহাড় দেওয়া যাচ্ছে, পাথর। বেশ বড় বড় পাহাড়ের মতো পাথর। এখানে দেখলাম ম্যাপ দেওয়া আছে, সেই ম্যাপ অনুযায়ী যারা এখানে ট্যুরিস্ট যারা ঘুরতে যায় তারা ম্যাপ অনুযায়ী ড্রাইভারদেরকে বলে যে আমরা এখানে যাব, তো সেখানেই তারা কিন্তু নিয়ে যায়, উল্টাপাল্টা জায়গায় তারা নেয় না। আর গাড়ি ভাড়া আমরা ঠিক করলাম দুটো গাড়ি আমাদের, কারণ আমরা হচ্ছে চোদ্দো পনেরো জন, একটা গাড়িতে আটবে না। তো এই গাড়িগুলোকে আমরা এখানে ম্যাজিক গাড়ি বলি। যাই হোক, দুটো গাড়ি আমাদের ভাড়া করা হয়ে গেল। তো সবাই ভাগ করে আমরা বসে পড়লাম এই গাড়িতে। তো সেখানে দেখতে পেলাম একটা দোকান, সেই দোকানের মধ্যে ছিল আম, আমড়া আর তেঁতুল, আরও কত কিছু ছিল, কুল ছিল, সেগুলো কিন্তু আমাদের এখানে একদম নেই। কাঁচা আম দেখতে পেলে কার মুখ দিয়ে জল না আসে? তো সবার মুখে জল এসলো, আমরা খেতেও পারলাম না, কারণ হচ্ছে বানর আমার থেকে কেড়ে নিল। সেই ভিডিওটা আমরা তোমাদেরকে তুলে ধরতে পারলাম না। এক টুকরা আমি খেতে পারছি, আর এক টুকরা আমার দিদি ছিল, সেই দিদিকে টেস্ট করতে দিলাম। দিদি তো খেতেই পারলো না, কারণ হচ্ছে অনেক অনেক অনেকটাই টক। এখানে বিট লবণ ছিল, একটু মরিচের গুঁড়া দিয়েছিল, খুবই টেস্টি ছিল। আর ফ্লেভারটা তো অসাধারণ ছিল, মনে হচ্ছে এখনই গাছ থেকে আমটা পেড়ে মানে কেটে দিল। যাই হোক, ওখানে এখনও আম পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগলো এটা বিষয়। এই দেখো এত সুন্দর উপরে যে গুফাটা, খুবই অপূর্ব সুন্দর। এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে টুরিস্টরা ঘুরতে এসেছে, দেখতে পেলাম আর কি। তো কিছু কিছু মানুষরা সব ঘুরে মানে নিচে নামছে আর আমরা ওপরে উঠছি। তো এইভাবে ওই যে বানরও দেখতে পেলাম এখানে। তারপরে আরেকটা জিনিস দেখতে পেলাম, কাঁকড়া। সে কাঁকড়া কি সুন্দর, মানে পাহাড়ের পাথর দিয়ে গায়ে ঘেঁষে বেয়ে বেয়ে যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। ওয়েদার খুবই সুন্দর এখানে, একদম মানে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া বইছিল আর কি, গরম মনে হচ্ছিল না। আমরা যে এতটা উঁচুতে উঠছি কিছুটা ঘাম হচ্ছিল। আবার এখানে ঢুকতে কুপন আছে, কুপনের মধ্যে একজনের জনপ্রতি নিয়েছিল তিনশো তিরিশ টাকা করে, তিনশো তিরিশ টাকা করে নিয়েছিল। কারণ হচ্ছে এটা মেনটেনেন্সের খরচা আছে। এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এক টুকরা কোথাও কাগজ পড়ে থাকতে দেখলাম না, কুরকুরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখলাম না, খুবই সুন্দর মেনটেনেন্স, ভালো লাগলো। আমরাও সেখানে নোংরা করিনি, যে যেগুলো খেয়েছি আমরা সেগুলো সব প্যাকেটিং আমরা গাড়িতে রেখেছি। পরে আমরা যেখানে আমরা ছিলাম যে রুমে, সেই ডাস্টবিনে আমরা জমা করে রেখেছি। রাস্তাঘাটে আমরা কোথাও ফেলিনি। আর তোমাদেরকেও বলছি বন্ধুরা, কোথাও যদি তোমরা ঘুরতে যাও, বেড়াতে যাও, যদি তোমরা কিছু বিস্কিট, কুরকুরে, চিপস এগুলো খেয়ে থাকো, সেই কাগজগুলো, প্যাকেটগুলো যে কোনো একটা জায়গায় জমা করে রাখবে গাড়িতে, পার্সে, সেগুলো বাড়িতে এসে কোথাও কুড়িয়ে দেবে বা ফেলে দেবে ডাস্টবিনে। তো এখানে সেখানে নোংরা করা উচিত না। দেখো পাহাড়ের গায়ে যে গুফা, এখানে অনেক ভাগ করা আছে, মানে সতেরো নাম্বার লাস্ট পর্যন্ত দেখছি, কিন্তু সতেরো নাম্বার ওখানে আমরা যেতে পারিনি, কারণ সময় খুবই কম ছিল। আমাদেরকে সময় দেওয়া হয়েছিল যে এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে অসম্ভব, কারণ হচ্ছে কেউ আমরা বাচ্চা নেই, সবাই একটু এজেড এজেড ছিলাম, তো একটু উঠতে নামতে একটু সময় তো লাগবেই। কারণ এটা অনেকটাই উঁচু, মানে ওঠার সময় কিন্তু কিছুটা আমরা ঘেমে গেছিলাম। তো এটা ছিল আমাদের কানহেরি গুফার ট্যুর, খুবই ভালো লাগলো। তারপরে সেই গাড়ি গাড়িতে ছোট গাড়িতে আমরা আবার রিটার্ন চলে আসলাম। বাসে উঠতে হবে, বাস পার্কিংয়ে আছে আমাদের। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট আর লাইক দিয়ে যারা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, আর আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা আরও অনেক জায়গায় ঘুরতে পারি সবাই একসাথে এরকমভাবে গ্রুপ হিসাবে। আর তোমরা গ্রুপ হিসাবে যাবে ঘুরতে, খুবই ভালো লাগবে, দেখবে আনন্দ পাবে। তো সেই রাস্তা কিন্তু একটু খারাপ আছে, কারণ অনেক অনেক গাড়ি চলে এখানে। খুবই ভালো লাগলো। আর ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছিল। তো এখানে কয়েকটা ফটো আমি তোমাদেরকে শেয়ার করলাম। বুদ্ধের যে স্মৃতিগুলো এখনও এত সুন্দর এত সুন্দর করে মানে এখানে আছে এখনও পর্যন্ত যত্ন সহকারে।